আজকাল প্রায় লোকেরই এই যে পায়খানার রাস্তায় অপারেশন করে, পাইলসের সমস্যা, পাইলসের সমস্যা। মানে ওই গাছটার নাম তো আমি জানি না, এই যে এই ভাইয়ের বাড়ি থেকে আসার সময় রাস্তার কিনারে অনেক দেখেছি, এই যে বড় পাতা, মূলা পাতার মতো পাতা, না হিয়ালমতি, আপনার হিয়ালমতি কন, ওটার আসল নাম কি আল্লাহ জানে, এত কুদরতি গাছ। আচ্ছা, ওই ওই গাছ আপনার যাদের বেশি সমস্যা তারা তারা তুলবে পাঁচটা গাছ, বড় গাছ, মূল গাছটা ফালায় দিবে, ওটার মধ্যে ওই শিকড় সবগুলি এরকম গুচ্ছ শিকড়, মূল হয় না। হ্যাঁ, ওই গোড়া কাইটা এই শিকড় পাঁচটা পাঁচটা গাছের শিকড় নেবে, সমপরিমাণ ডালিম পাতা লবে,
ডালিম পাতা,
সমপরিমাণ ডালিম পাতা একসঙ্গে ছেঁচে রস করবে, রস করার পরে
লেখা রাখো।
পাঁচ দিন খাবে একাধারে,
শিয়ালমতি।
পাঁচ দিন, কয়দিন? পাঁচ দিন একাধারে পাঁচ দিন খাবে, ছয় দিন না, পাঁচ দিন খাওয়ার পরে বন্ধ। এই পাঁচ দিন খাইলে বাদে রক্ত পড়া বন্ধ হয়ে যাব, ব্যথা বন্ধ হয়ে যাব, মরা ধরবো। যাই হোক, কারো এই এক এক একাধারে এই পাঁচ দিন খাবে, এতেই ভালো হয়ে যাবে। এক মাস পুরো এক মাস পার হওয়ার পরে যদি দেখে যে তার সমস্যা আছে, আবার পাঁচ দিন খাবে। আবার পাঁচ দিন খাওয়ার পরে যদি দেখে তার সমস্যা আছে, পরে আবার পাঁচ দিন খাবে, বাস শেষ। এই জীবনের কোর্স তিন তিন পাঁচ দিন, এক মাস পর পর। আল্লাহ পাকের মেহেরবানিতে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ভালোই হয়ে যাবে। পাইলসের রোগ, গ্যাস রোগ, গ্যাস, পায়খানার রাস্তায় গ্যাস হয়,
ডালিম পাতা কয়টা হুজুর?
সমপরিমাণ ডালিম পাতা, না না পাঁচটা না, পাঁচটার মধ্যে তো শিকড় অনেকগুলি রইল না, এই এতগুলি ডালিম পাতাও নেবে।
পাঁচটি। পাঁচটি। ও আচ্ছা আচ্ছা,
একত্র আর সমপরিমাণ ডালিমের পাতা
হ্যাঁ, সেই রস করবে, রসটা খাবে সব।
দিয়ে শরবত বানাবে, রস।
পাঁচ দিন খাইতে।
আচ্ছা, এই তিনটা
চিনি মিঠাই লইব নাকি?
এমনি খেয়ে ফেলাইব, কি এর চিনি মিশন লাগবে? জি, আল্লাহ পাক আমাদের সকলকে এই সমস্ত ওষুধগুলি আমল করার তৌফিক দান করেন, যাতে।